হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের Online language class, আপনাদের স্বাগত। আজ আবার নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ ইতালিয়ান বছরের 12 মাসের নাম। তাহলে চলুন শুরু করি। বাংলাতে আমরা বলি 12 মাসের নাম, এটা ইতালীয় ভাষায় কি হবে সেটাই জেনে নেব। বছরের মাসগুলিকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ইমেজি দেলান্ন। ইমেজি দেলান্ন শব্দের অর্থ বছরের মাসগুলি। আমরা ইংরেজিতে কম বেশি সবাই জানি জানুয়ারি। জানুয়ারি শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় হবে জেন্নাইও। জেন্নাইও শব্দের অর্থ জানুয়ারি। ফেব্রুয়ারি, ফেব্রাইও। ফেব্রাইও শব্দের অর্থ ফেব্রুয়ারি। এরপরে রয়েছে মার্চ। মার্চ শব্দের অর্থ মাজরো। মাজরো শব্দের অর্থ মার্চ। এপ্রিল, এপ্রিরে। এপ্রিরে শব্দের অর্থ এপ্রিল। সবাই আমার সাথে বলার চেষ্টা করবেন। এরপরে রয়েছে মে। মে শব্দের অর্থ হবে ইতালিয়ান ভাষায় মাজ্জো। মাজ্জো শব্দের অর্থ মে। জুন, জুইন্যো। জুইন্যো শব্দের অর্থ জুন। জুলাই, লুইলিল্লো। লুইলিল্লো শব্দের অর্থ জুলাই। আগস্ট, আগস্ত। আগস্ত শব্দের অর্থ আগস্ট। এরপরে রয়েছে সেপ্টেম্বর। সেপ্টেম্বর শব্দের অর্থ সেপ্টেম্বরে। সেপ্টেম্বরে শব্দের অর্থ সেপ্টেম্বর। অক্টোবর, অক্টোব্রে। অক্টোব্রে শব্দের অর্থ অক্টোবর। এরপর রয়েছে নভেম্বর। নভেম্বরে, নভেম্বরে। নভেম্বরে শব্দের অর্থ নভেম্বর। ডিসেম্বর। ডিসেম্বর শব্দের অর্থ রয়েছে ডিচেম্বরে। ডিচেম্বরে শব্দের অর্থ ডিসেম্বর। বন্ধুরা, এভাবে প্রতিনিয়ত আমাদের ক্লাস করলে ইতালিয়ান শব্দ, বাক্য এগুলা খুব সহজে আয়ত্ত করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আপনাদের জন্য আমার আজকের ভিডিও। আশা করছি এই 12 মাসের নামগুলি আপনারা খুব সহজেই মুখস্থ করে নিতে পারবেন। আমি চেষ্টা করছি খুব সহজ করে উপস্থাপন করতে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।